এইটাই স্যার পার হচ্ছি আমরা, মানে আমরা ওই দিক দিয়ে ঘুরে আসছি, ওই যে ব্রিজের উপর দিয়ে আসছি।
ওই যে আমরা ব্রিজের উপর যাচ্ছি।
হ্যাঁ,
বর্ষা নদীতে পানি ভরে জায়গা
এখন আমরা সোমেশ্বরী নদী পার হব।
হ্যাঁ হ্যাঁ,
এতদিন আমরা ট্রলারে জাহাজে করে পার হয়েছি, এখন আমরা অটোতে করে নদী পার হব। দেখতে থাকুন কিভাবে পানি আমরা অটোর উপর দিয়ে পানি পার করি, পানির উপর দিয়ে অটো পার করি। হ্যাঁ, মজা করলাম। এখন আমরা দেখব আমাদের কাঠের সেতুর উপর দিয়ে আমরা অটো নিয়ে পার হব। মরুভূমির মতন এলাকা
না না,
না, অটো আমাদেরকে পার করে নিয়ে যাবে নদী। ধূসর মরুভূমির মতন বালি দেখতেছেন বাংলাদেশের কোনো এক প্রান্তে। ছোট ছোট দোকানও আছে এখানে।
আমাদের কি নামতে হইব নাকি?
এখন আমরা সিরিয়ালে আছি নদী পার।
ভালো
আর নদীর পানি নীল, সবুজ না তো, নীল, একেবারে নীল।
এটা লই যাব না,
হাইটে পারে নিলে হাইটে পারে নিলে
হ্যাঁ, ও সরি, আমরা হেঁটেই পার হব। হেঁটে হেঁটে, গাড়িতে না হেঁটে?
গাড়ি লিয়ে আইতেছি আপনারা জানান। না, গাড়ি দিয়ে জান লাগবো, হেঁটে জান লাগে কি পারে নামাইতে যাতে আমি বুঝলাম না তারা।
ও গাড়িতে, হ্যাঁ গাড়ি যাবে, গাড়ি যাবে।
গাড়ি যাবে।
এই আরে গাড়ি তো যাই
উঠেন,
এই যা
বাড়াও বাড়াও, নাম আবার আবার যাতে নামাই দিতেছো কেন গেল?
স্যার চলে গেছে হাইটে,
গেছে সামনে
সামনে গেছে গা, যান। আমাদের এক স্যার হেঁটে হেঁটে যাচ্ছে বিরক্ত হয়ে, গাড়ির সিরিয়াল ধরতে সে। হ্যাঁ হ্যাঁ, এই যে নীল পানি। হ্যাঁ,
এইটা তো লীল পানি না, আরো লীল পানি আছে যেন যাইতেছে একবারে লীল।
ও আরো নীল পানি আছে, আরো নীল পানি আছে। এটা হলো নীল হয়ে গেছে, এটা সাদা পানি নীল হয়ে গেছে।
এটা তো সাদা লীল এ আপনি নামনা শুনপিয়া, নামনা শুনপিয়া। আমার একজন কই গেল, স্যার কই গেল?
যাই হোক, আমরা সিরিয়ালে পার হচ্ছি, এই যে এক এক করে যাচ্ছি। ওরে বাবা, কাঠের ব্রিজ, এই ব্রিজের উপর দিয়েই মানুষের যাতায়াত, পরিবহনও চলতেছে। বর্ষার সময় কেমন পানি থাকে? এই ব্রিজ থাকে বর্ষার সময়?
স্যার আমরা আমার একজন লোক।
এই যে, এই যে, এই যে, উঠেন উঠেন
নামছে গেলাম না,
ওঠেন, তাড়াতাড়ি ওঠেন।
হ্যাঁ, আপনি নেওয়ার জন্য তো আমাদের এই করলাম, সামনে পড়ছেন।
ডিঙ্গি নৌকা, ডিঙ্গি নৌকায় মাছ মারতেছে। আচ্ছা, এই বর্ষার সময় কি এর উপর দিয়ে পানি ওঠে?
হ্যাঁ, বর্ষার সময় ভেঙে যেত।
হ্যাঁ,
ও, এটা ভেঙে যায়।
নিজের ভেঙে দেবো গা।
হ্যাঁ, বর্ষা পানি পানির স্পিডে ভেঙে যেত না এটা।
এই যে আপনার পেপুরার বাঁধ খুলে দিলে হয়েছে।
আবার নতুন, আবার নতুন করে করবো এটা।
আর পরে যে হেমন্ত কানে আমার আবার বান্ধ প্রত্যেক বছরে বান্ধা হয়।
প্রত্যেক বছরে এই ব্রিজ করা হয় না?
প্রত্যেকবারই করে না?
এই ব্রিজটি প্রত্যেক বছরই ইয়ে করা হয়।
এবার তো এই দিক দিয়ে বাঁধছে, আর গেছে আবার আসেনি ওই যে এই দিক দিয়ে, এই যে বিদেশি এই দিক দিয়ে।
ওই ড্রাইভার সাহেব, এটা নীল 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 পানি লাগে।
এটা নীল নীল, কিন্তু এটা নীল হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো
হ্যাঁ, নীল পানি কেন? কারণ কি?
হ্যাঁ, নিলে
কারণ হলো এইটা ওই যে ওই বালু সিলেকশন বালু। নীল বালু, নীল পানি। ওটাই সুন্দর, এটা শেরপুর হয়ে গেছে, শেরপুর দেওয়া চলে এই বালি, এই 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 নেত্রকোনা এই বালু চলে। নীল পানি।
নদী প্রায় পার হয়ে গেলাম আমরা, আর অল্প একটু সময় পরে আমরা নদী পার হয়ে যাব।
কি বললাম যে এটা
এই কাঠের ব্রিজটির মেয়াদ 1 বছর। বর্ষার সময় এই ব্রিজটি থাকে না, এই এখানে ট্রলারে পার হতে হয়।
না থাকে।
এখন আমরা পার হব, এই যে নদী পার হয়ে গেলাম। এখন আমরা অপর প্রান্তে চলে আসলাম বিরিশিরি।
পাহাড়ের গেট ওরা নিয়ে নিচ্ছে সরকার।
এখন আমরা নেমে যাব, এরপরে ফাঁকা গাড়ি। আচ্ছা দেখলেন, আমি গাড়ি থেকে নেমে হেঁটে উঠতেছি এই যে উপরে। এটা বিরিশিরি, এই এলাকাটা হিন্দু এলাকা।
কিছু দান করে যান আল্লাহর রাস্তায়।
ইয়ে আছে কি ওই মাখন্দার বউ?
সো আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।